ফুরান ফুরান কয়েকখান হতা আছে, নোয়া হতা ন। আঁই যিন দরকারি হইয়ুম দে, বেগ্গিন হইলে বড় রাইত যাইবো। وإذ قال ربك للملائكة اسجدوا। সমস্ত ফেরেশতা অক্কলরে আল্লাহ হইলদে, اسجدوا لآدم। আঁর আদমরে সইজদা গরো। ফাসাজাদু, বেগ্গুনে সইজদা গইজ্জে ফেরেশতা। প্রফেসর সাহেব সইজদা ন গরর ওয়ারে ওয়ারে প্রফেসর সাহেবর নাম পাল্টি যারগই, ইল্লা ইবলিসা। নাম পাল্টি গেছে দে। এহন আর আলাইহিস সালাম হন না? ইয়া হন ভাই নাম? দুইয়ার নাম? আবা, সইজদা গইত্তাম ন, ইনকার গরি দিয়ে, ওয়াস্তাকবারা। তকব্বরি গরি, কি তকব্বরি গরি? খালাকতাহু মিন তিনিন ওয়া খালাকতানি মিন নার। উনি তো মাটির মানুষ। কেন নয় যে? আঁরার প্রফেসর অলে, ইয়া হদুন প্রফেসর বাইরে দে, আগর প্রফেসরর লয় সুর মিলাইয়ে না যে, কিতাব ছাপাইয়ে না যে, আন আছে, কান আছে, প্রফেসরর ছাত্র আছে, বই উন আছে না? আঁত্তে নাম হোয়া ফরিবো না? অনরা বেগ্গুনে নাম জানন, আঁই নাম ন ধরি। নাম ধরিলে হইবো দে আঁরারে আক্রমণ গইজ্জে। অনরা প্রফেসর উন তুয়াই ফাইবেন নিজে? হ্যাঁ? চিহ্নিত গরি ফারিবেন না? এই প্রফেসর উনর দলত্তুন নয় না, মুলই আব্দুর রহমান বাইর দে। অয় না রে? আর ওয়াজ গরা ফরিবো না? হ্যাঁ? মুলই আব্দুর রহমানে কেন কেন গরের দে? বোম বানার, বোম মারের, বোম মারি মারি মানুষ মারের, ব্যাংক ডাকাতি গরের দিন, পেপারত না ন ফন যে? অ হুজুর, ইন হডে শিক্কো দে? হয় আঁই মদিনা ইউনিভার্সিটিত্তুন ফারেগ অই আইস্যি দে। আবার মদিনা ইউনিভার্সিটির ছাত্র, তুঁই এই কারবার হত্তুন শিখিলা? মদিনা ইউনিভার্সিটি ইয়ান হঁত্তে প্রতিষ্ঠিত অইয়ে? মদিনা ইউনিভার্সিটি ইয়ান এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত গইজ্জে দে আঁর নবী আকা ও মাওলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে প্রথম মধ্যে মসজিদে নববী।
মসজিদে নববী আছিল যে মদিনা ইউনিভার্সিটির প্রথম ঘর। মসজিদে নববী মদিনা ইউনিভার্সিটির প্রথম ঘর, প্রথম বিল্ডিং। খোরমা গাছর ছাদ আছে। নয় যে? এখন এই মসজিদে নববীর মধ্যে মদিনা ইউনিভার্সিটি যিয়ান প্রতিষ্ঠিত গইজ্জে আঁর নবী, ইয়ানর ভাইস চ্যান্সেলর আছিল দে আঁর নবী। ইয়ানর ভাইস চ্যান্সেলর হন? আঁর নবী। আর চ্যান্সেলর আছিল দে খোদাবন্দ কুদ্দুস, খোদা লা ইলাহা ইল্লাল্লাহ। এন্ডেক্কে ইউনিভার্সিটিত্তুন কেনে মৌলভী আব্দুর রহমান তুঁই হাম শিখি আইয়া? হ্যাঁ? মদিনা ইউনিভার্সিটির ছাত্র হন না, যেড়ে সিদ্দিকে আকবর, ফারুকে আজম, ওসমানে গনি, হায়দারে কাররার, সাহাবায়ে কেরাম বেগ্গুন আছিল দে মদিনা ইউনিভার্সিটির ছাত্র। আঁর নবী এই কারণে হর কি, আসহাবি কান্নুজুম বিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। মদিনা ইউনিভার্সিটিত্তুন তো ছাত্র ফইল্লা দে বাইর অইয়ে দে, উন বেগ্গুন তো আসহাবি কান্নুজুম অইয়ে। উনত্তুন তো বোম বানন, বোম মারন, ব্যাংক ডাকাতি গরন, এই দিকে শিক্ষা তো পাওয়া ন যায়। তুঁই হডে এহন মদিনা ইউনিভার্সিটি ফইজ্জো দে? হ্যাঁ? অনরা চিনন না? মিলাদুন্নবী গম ন লাগেদ্দে কাত্তে? প্রফেসর। প্রফেসর সাহেব, মিলাদুন্নবী হইলে মুখর ভিতরে তোয়ারার মধ্যে ঝাড়ার বাড়ি গরি ফান গরে। কিয়া? এই প্রফেসর সাব, আউয়াল প্রফেসর যিবা আছিল, মিলাদুন্নবীর ওয়াক্তত হাজি সাহেবান অল দেইক্কন, বাদশার ঘর যিন্দি বাইন্দে ইবারে হয় দে জবলে আবু কুবাইস। এই জবলে আবু কুবাইসর মধ্যে যাই, হল্লা সাইকেল মিলাদুন্নবীর মধ্যে বহুত আগে, 1400 বছর আগে, ওই প্রথম প্রফেসর আবার যিবায় সইজদা ন গরিবো বলি ইনকার গরি দিয়ে, ওয়াস্তাকবারা, ফখর গইর্গে, কি ফখর গইর্গে? খালাকতাহু মিন তিনিন, উনি তো মাটির মানুষ। পুরান প্রফেসরর ভাষা ইবা নয়া প্রফেসরে নকল গরেদ্দে যায়। অয় না যে? হ্যাঁ? দেমাগত আইয়ের না? নাম হওয়ার আইয়ের যে? দুইয়ান। হ্যাঁ?
কোরআন শরীফ বাদ দিয়ে বলি না। 3 নম্বর নাম হইল শয়তান, ইয়াও কোরআন শরীফের মধ্যে আছে। ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। শয়তান ইবা মানুষর লাই প্রকাশ্য শত্রু, আদুউম মুবিন হওয়া দিবে চোরা শত্রু ন, প্রকাশ্য শত্রু। নাম ইয়া কোন ভাই কোরআন শরীফ। চতুর্থ নম্বর নাম হইলে কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। চতুর্থ নম্বর নাম কি রে? ইবা কোন যায়? ওইটা যদি ইবা কবে করা তুমি একই ব্যক্তি না?
একই ব্যক্তি।
হ্যাঁ? ইবার হাম কি? আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। হন নাস ইবা? জিন্নাতত্তুন অইবো, নাসত্তুন অইবো। জিন্নাতত্তুন এবার অইয়ে নি? নাসত্তুন মৌলভী আব্দুর রহমান তারা গুরু দিলে বের করছে। না যায়? মিলের না? তাহলে চাইরগান নাম পাই না যায়? এখন নাম পরিবর্তন গরি চাইর নামে প্রফেসর হন্নুনর নাম চাইরগান অইয়ে। আরগান অনরা লইত ফারিবেন নি, নাম চাইরগান এদিকে কোনো এই নাই ধরি দিতাম না। আকাল মান্দার আইসা আবার। কেন হন? ধরনর দরকার অনার তো আসলে মিশরি প্রয় দেওয়া পড়বে। ইয়াও, আঁর নবীর ঈদে মিলাদুন নবী হইলে ইতারার মুখ টুক একেবারে ঠোয়া গরি ফেলাইবো। বেজার গরি ফেলাইবো। যত ঈদে মিলাদুন নবী অইবো, এত প্রফেসর অল ইতারার ফাদানি শুরু অই যাইবো। ফাদানি মানি ইস্তেগফার গইল্লে শয়তানর সুযোগ পাই গেল। হ্যাঁ, আজান দিলে অয়। হ্যাঁ, ইতে বলতে আর কোন চাই চাই বাতর বাড়ি ঘরে বান বান। এখন বেতর বাড়ি ঘরে দে শতানে। হ্যাঁ, শতানি বললে প্রফেসরর আরেক নাম। হ্যাঁ, ইয়াও এডে যুন প্রফেসরত্তু বেজার বেজার লাগে, ইতারাত্তে বেজার লাগিলেও আল্লাহত্তে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী যেন যেন গরি গইত্তো মনে হয়, গরাইতে মনে হয়, ইয়ানরে হদ্দে ওয়া রাফা'না লাকা যিকরাক। تکبیر میں، کلمہ میں، نمازوں میں، اذاں میں، تکبیر میں، کلمہ میں، نمازوں میں، میں ہے نام الہی سے ملا نام محمد۔ صلاۃ۔ এহন আইয়ুন, তইলে নবী অলি অল, ইতারা জিন্দা নয় দে? হন্দিক্কা জিন্দা? ইতারা নামাজ ফরিত ফারে, ইতারা এন্তেকালর বাদে হানা হাইত ফারে। তার কারণ অইলদে আল্লাহ হঅদ্দে عند ربهم يرزقون। আল্লাহর দফতরত্তুন, আল্লাহর ভান্ডারত্তুন, বেহেশতত্তুন ইতারাল্লাই হানা ওয়াক্তে ওয়াক্তে ফেরেশতা অক্কলে রাইন্দা বাইরগি আনি দের, এডে চুলা জ্বালা ন ফরে। নয়? এহন জিন্দা দে, আঁর মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি নাভি ফইয্যন্ত উডি মির্জা মাজহারে জানে জানান শহীদর সালামর জোয়াব দিয়ে না? হঅর কি, যিবা সালাম লইয়ে, ইবারে হঅর কি? ওয়া আলাইকা ওয়া আলাইহিস সালাম। আবার শুধু শিখ অক্কলে ইয়াতে মুসলমান অক্কলরে কতলে আম গরা শুরু দিয়ে। ইতারা সওন গরি ফেলাইয়ে দে, চুল দাড়ি হামাইতাম ন, যতদিন ফইয্যন্ত মুসলমানর রক্ত দি গোসল গরি ন ফারি। এরে, আঁর মুজাদ্দিদ এরিয়ার মধ্যে, এরে আগাগোড়া দেখতে বেগ্গিন মাজারর ডইল্যা লাগে। আঁই ফইলা যাতে যত সুন্দর সুন্দর শ্বেত পাথরর গম্বুজওয়ালা কিছু দেইলে, আঁই হইদি ইবা কেন মাজার ফোয়ান না, ইবা কেন মাজার ফোয়ান না। অ খোদা, আইয়েরে চাইদি, আঁর মুজাদ্দিদ ডানার দুয়ারর মইধ্যে শিখ অক্কলর ঘর দুয়ার আগ্গো। মানুষ ইবা বইস্যে, ইবারে যদি বাংলাদেশত আঁই মোয়ারে আনি, যে বিডা ফরি, যেদ্দুর লম্বা দাড়ি, যে লাল পাত্তার ডইল্যা সুন্দর, গোরা টুকটুকি আনে, টুককি মাইল্লে লৌ গরে ফান। গোরার মধ্যে কেন লাল লাল ভাব নাই, লাল গোরা। ইবা যদি এডে আনি, তো এডে অধিকাংশ মানুষ হইবো যে আঁরার হুজুর তো না, দিল্লি হুজুরর দরবারত যাইবে, এত্তুন দিল্লি হুজুর লই আইস্যে ফান। সালাম আঁরে আর দিবো না যে, হ্যাঁ? আরাম দিত না। এই শিখে ইউনে কতল করতে করতে মুসলমানর খানকা ভিতর গলে। আঁর মুজাদ্দিদর রওজা তো দূরর হতা, বাদে কবরস্থান মধ্যে ফাক্কা কবর উগ্গা ফাইয়ার ভাঙি ফেলি।
ভাঙনর বাদে দেখের দে কফন ফিন্দাইয়া, আরে আল্লাহর বান্দা ইবা নুম কানাওমাতিল আরুসর মাকামর মধ্যে শুরু। যাতে শিখিয়া ইবা ধইত্তো গিয়ে এই ডেড বডি যিয়ান হর ইয়ান এমন জিন্দা দে, একটু সোয়ার মারি দিয়ে দে, একটু সোয়ার সরে সিটি বেরিয়ে দাদা কবরর মধ্যে পড়ি। হ্যাঁ? মরি যাতে গিয়ে গই শিকার কোনো কথা বলবো, ফিসাই দাসো না, উপরে তো মরি গিয়ে, তুলি ফেলাই কেন না? হ্যাঁ? আর কি? এখন তো এই শিক্ষা হলে রে, যারা যারা দিয়ে ফরন বড় রাখা কাম, গোলামি ঘর দিয়ে শিখে হলে। এটা বাজানোর মানে খুব করে শিখে হলো। ওই কেঁচা খাইয়ে রে। কেঁচা খাই। ইবা হন মুজাদ্দেদ? আল্লামা বদরুদ্দিন সিরহিন্দি রহমতুল্লাহ আলাইহি হযরতুল কুদুস কিতাবর মধ্যে লেখের দে, আঁর মুজাদ্দেদ সাহেব বিবির লই হানা হইতে বইস্যে দে, এন্ডে থাকি আল্লাহর কুদরতর হায়াতর গাছর ফাতা ঝরেদ্দে দেখের দে, আবার বিবিরে হদ্দে, হ্যাঁ, এখন আল্লাহর বান্দার বুঝতে ন পারি, ফরাই ফেলার। নিজে ন জানে যে আল্লাহর ওলি। খানা খাই রাইতর 12টার পর উজু বানাই, উজু বানানোর বাদে তাহাজ্জুদর নামাজর নিয়ত বাইন্ধি, তান আদত মজিম কোরআন শরীফ এই নামাজর ভুতর তেলাওয়াত গরতে গরতে খাদেমে হদ্দে, হুজুর, দল ফদ্দের, দল ফদ্দের। আঁর মুজাদ্দেদ সাহেব তাড়াতাড়ি বাইট্টা সূরা দিয়েরে নামাজ খতম গরি ফজরর নামাজ আদায় গরিয়ে। ফজরর পরে এশরাকর নামাজ, চাশতর নামাজ, দোহার নামাজ, ইন বেগ্গিন আদায় গরনর বাদে আঁর মুজাদ্দেদ সাহেব মনে হদ্দে, রাতিয়া যিবা তাহাজ্জুদর লাই উজু বানাইল, উজু ইবা ভাঙিরে আর উগ্গুয়া নতুন উজু বানাইবার লাই। মুজাদ্দেদ সাহেব বদনাত গরি উজু বানাইবার ফানি লইয়ে, ইস্তেঞ্জাত যাইবার লাই বলে ঘরর দরজা পর্যন্ত গিয়ে আবার মনে মনে হদ্দে, আফসোস, যদি আঁই উজু আছে দে ইবা ভাঙি ফেলাই, আল্লায় আঁরে আবার নতুন উজু বানাইবার এই ফুরসত দিলে না, আর উজু ন ভাঙে। ঘরর দরজার মধ্যে বদনা রাখি, বিছানার মধ্যে আইসো গিয়ে গই, এন্তেকাল অই গিয়ে গই, হনো সাকারাত ছাড়া। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হ্যাঁ? এন্তেকাল অনর বাদে আল্লামা বদরুদ্দিন সিরহিন্দি রহমতুল্লাহ আলাইহি লেখের দে, তান প্রথম খলিফা, প্রধান খলিফা, হয় দে আঁই নিজে এবং উরুয়া ছোট উস্তাদ হযরত খাজা তান বেটা মাসুম রহমতুল্লাহ আলাইহি দুনোজনে তানে গোসল দিয়াইবার লাই লই লোড়াত গরি ফানি লইলাম, চাইদ্দে হুজুরর অবস্থা এন্ডেক্কিয়া, নামাজর নিয়ত বান্ধা অবস্থা। বাদাল এন্তেকাল, আঁর মুজাদ্দিদ আলফে সানি শেখ আহমদ সিরহিন্দি রহমতুল্লাহ আলাইহি নামাজর অবস্থাত রই, এন্তেকালর পরে আর ইয়ান এই নিয়ত বাইন্দা অবস্থাত। আল্লামা বদরুদ্দিন সিরহিন্দি রহমতুল্লাহ তান কিতাবত লেখের দে, হুজুররে গোসল দেয়াইবাল্লাই তান আত দোনোয়ান খুলি দিলাম। লোড়াত গরি ফানি লতে লতে দেখি দেখি আত আবার বাঁধি গিয়ে গই। আবার খুলি দিলাম, আবার বাঁধি গিয়ে গই, আবার খুলি দিলাম, আবার বাঁধি গিয়ে গই। তিনবার এই ঘটনা অনর পরে হদ্দে কি হুজুর যেনে আছে, এন গরি এই অবস্থার মধ্যে হুজুররে গোসল দেয়াই ফেলাই। খাজা সাব হুজুরর রওজা জিয়ারত গিয়ে দে, খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জারি রহমতুল্লাহ আলাইহি তান রওজা শরীফত্তুন এক্কান গিলাফ দিয়ে দে, গিলাফ ইয়ান উদ্দা দিয়ে রে, মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহির কাফনর হঅর দিয়ে। হ্যাঁ? তইলে আঁর মুজাদ্দিদ সাব ঘুম হত্তে গিয়ে, হজ হত্তে গিয়ে, হজত হত্তে গিয়ে, ঘুম হত্তে গিয়ে, এই জিনিস আঁই কিতাবত দি ন ফারি। আর ঘুম ন যায়, আঁই ঘুম গিয়ে বুলি কেনে হই? হজত ন যায়, হজত গিয়ে বুলি কেনে হইয়ুম? তান ফিরিরে হদ্দে হুজুর, হজত যাইবাল্লাই বেশি মনে হর, আল্লাহর ঘর তোয়াফ গরিবাল্লাই বেশি বেশি মনে হর, কইলজা জ্বলের। তান ফিরে হদ্দে, বাইতুল্লাহ আইলে ন অয় না, তোঁয়ার ওয়ারা আল্লাহর ঘর আইলে।
নারায়ে তাকবীর! হুজুর মুবারক! চাটগামী হযরত! নারায়ে রিসালাত! হযরত গাউসুল আজম।
যে সমস্ত আল্লাহর বান্দা অক্কলর কলব ফানা ফিল্লাহ, বাকা বিল্লাহর মাকাম তাই গরনর বাদে কুলুবুল মুমিনিনা আরশুত লই যায় গই, ইতারারে তোয়াফ গরিবাল্লাই খানায়ে কাবা আইয়্যে। এন্ডেকিয়া সেরহিন্দ শরীফত আইস্যে। জাগা ইয়ান এখনো ঘিরে দি রাইখ্যে। এলা আঁই দুই রাকাত নফল নামাজ ফড়ি। হয় হুজুর, এহন তো তোয়াফ গইল্লাম, জমজমর ফানি হাইতাম মনে হদ্দে। বেশি তিরান লাইগ্যে জমজমর লাই। হুজুরে লাডি দি গুতা মারি রে হদ্দে কি জমজমর ফানি বাইর অর এত্তুন হঅ। আঁর মুজাদ্দিদ সাব জমজমর ফানি হার।
আর উগ্গা মুরিদানে মনে মনে ওয়াসওয়াসা গরের দে কি হডে আল্লাহর ঘর বাইতুল্লাহর নিকট মধ্যে জমজম আছে। এডে আবার লাডি দি গুতা মারিয়েরে এডে জমজমর ফানি হত্তুন বাইর গরের। হ্যাঁ? দেখতে সন্দেহ আইছে, কুয়ার কিনারে আছিল, আল্লাহর তরফ তো তান আতর তসবিহ এর ভিতর গরি দিবে। এরে জমজম দিবে সেরহান্দত, এই তসবিহ ছাড়া ইবা এডে ফরি। আর তো আইলে ন ভাই। 2-3 বছর বাদে আল্লাহর বান্দা ইবা খানায়ে কাবাত তওয়াফ গইত্তো গিয়ে দে, জিয়ারত গইত্তো গিয়ে দে, এডে জমজমর ফানি এসে মনে এইটুকুর মধ্যে বালতি দিলে তুই। আল্লাহর বান্দা ইবা জমজমর ফানি লইবাল্লাই বালতি ফেলাইয়ে দে, এই বালতি ভুতর সেরহিন্দের জমিনত যে তসবিহ ছাড়া ফরি গেল, মক্কার খানায়ে কাবার জমিনর মধ্যে যে জমজম আছে, এডে বালতি দি ফানি তুলিবার সময় সেরহিন্দর জমিনত তসবিহ ফরি দে ইবা মক্কার জমজমত্তুন বালতির মধ্যে উড়িয়া গিয়ে গই। হ্যাঁ? তইলে এক জাগাত ফেলেন, তিন জাগাত কইলাম তো। হযরত রাবেয়া বসরিরে তোয়াফ গরাইবাল্লাই খানায়ে কাবা বসরার মধ্যে আই গেল গই। হযরত পীরানে পীর দস্তগীর মুহিউদ্দিন আব্দুল কাদের জিলানীরে তোয়াফ গরাইবাল্লাই বাগদাদ শরীফর মধ্যে খানায়ে কাবা আইছে। যে সময় খানায়ে কাবা এই তিন জাগাত আইছে, হাজি সাহেবান অক্কলে খানায়ে কাবারে তোয়াফ গরিবাল্লাই বলি ন ফায়। دل گذرگاه جلیل اکبر است، از حرارت آب یک دل بهتر است. صلاة یا رسول الله علیکم. তইলে এহন মিলাদুন্নবী গরা ফরিবো না যে? মিলাদুন্নবী সংক্ষেপে বুঝিলন, বার্থডে। বার্থডে বেশি বুঝন না, ন? বার্থডে। আঁর নবীর বেলাদতর জিকির যেত্তে যেত্তে ইয়ান এই বার্থডে। হ্যাঁ, আল্লাহ হদ্দে ورفعنا لك ذكرك। ও হাবিব, অনর জিকিররে আঁই এমন তোলা তুলি দি, আঁই আল্লাহর জিকিরর ওয়ারে ওয়ারে হনো জিকির ছাড়া আল্লাহর জিকির নাই। تکبیر میں کلمہ میں نمازوں میں اذاں میں ہے नामे इलाही से मिला नामे मुहम्मद, सलातुन या रसूल अल्लाह अलैकुम। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। फरिश्तों की सलामी देने वाली फौज पढ़ती थी, हजरत आमिना सुनती थी, ये आवाज आती थी।
قسمت چمکی ہماری، ہوئی کا دریا ہے جاری، جھولیاں بھر لی بھکاری۔